আমার ফার্মের ফার্মি মুরগির বাচ্চা আজকের দিন দিয়ে ষোলো দিন বয়স। তো এই ষোলো দিন বয়সে কতটুকু ওজন হলো সেই বিষয় নিয়ে আর কি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মিটার নিয়ে নিয়েছি, এটা আর কি ছোট একটা মিটার। তো এই মিটারেই মূলত আমি আজকে ওজন দেবো যে এক একটা মুরগি কত পিস ওজন হয়েছে। তো যেহেতু আমি সব মুরগি ওজন দেবো না, প্রায় এখানে ছয়শো প্লাস আর কি মুরগি আছে। তো আমি এখান থেকে বেছে বেছে তিন থেকে চারটা মুরগি ওজন দেবো, তাইলে আমি গড় ওজনটা নির্ণয় করতে পারবো। আমি এখান থেকে বেছে বেছে তিন থেকে চারটা মুরগি ধরেছি, মানে সবটাই এক সেম, যেটা সর্বনিম্ন যে ওজনটা থাকে সেটা, আর একটা হচ্ছে সর্ববড় যেটা থাকে সেটা। এই মোট আমি তিনটা ধরেছিলাম, তার ভিতর থেকে একটা ছুটে যায় আর একটা মোটা দুইটা থাকে। আমি মনে হয় সর্বপ্রথম এভাবে আর কি ওজন দিচ্ছি, আমার মনে হয় না বা আমি কোনো ভিডিওতে দেখি নাই যে আমার মতন এভাবে কেউ ওজন দিয়েছে। আসলে মূলত আমি একটু দেখতে চাইছিলাম যে এক একটা মুরগি মানে ষোলো দিন বয়সে ফার্মি মুরগি কতটা ওয়েট আসে, সেটাই আর কি মূলত আমি একটু দেখতে চাইছিলাম। আর যেহেতু আমার বাড়িতে মিটার আছে, তাই ভাবলাম যেহেতু বাড়িতে মিটার রয়েছে সেক্ষেত্রে ভাবলাম একটু ওজন দিয়ে দেখি কতটুকু ওয়েট হয়। তো আমি যদি বলি তাহলে অ্যাভারেজে একশো দশ গ্রাম একশো পনেরো গ্রাম আর কি ওয়েট ছিল একটা, মানে সর্ববড় যেটা সেটা একশো পাঁচচল্লিশ গ্রামও ছিল, আবার সর্বনিম্ন যেটা ওয়েট ছিল সেটা আর কি পঁচানব্বই গ্রামও ছিল। তাহলে আমি ধরতেই পারি যে অ্যাভারেজ দিয়ে একশো দশ গ্রাম প্লাস আর কি পার পিস ওজন আছে। তো আপনারা একটু কমেন্টে বললেন যারা আর কি ফার্মি মুরগি লালন পালন করার অভিজ্ঞ, তারা একটু বললেন যে এই ষোলো দিন বয়সে একশো গ্রাম প্লাস ওয়েটটা কি ঠিকঠাক আছে কিনা। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু ওদের সেরকমভাবে কোনো মেডিসিন প্রয়োগ করি না, জাস্ট যখন যে মেডিসিনটা লাগে সেই মেডিসিনটাই ওদের জন্য দেওয়ার চেষ্টা করি। মেডিসিন বেশি খাওয়ালে যে মুরগি সুস্থ থাকবে বিষয়টা এমন না, সবসময় চেষ্টা করবেন রোগ না আসলে মেডিসিন না খাওয়ানোই সব থেকে ভালো। দেখেন আপনাদেরকে আমি একটা কথাই বলবো, বারংবার অনুরোধ করে বলবো, আপনারা কেউ প্রতারণা হয়েন না। অনুরোধ, আপনারা যদি প্রতারণা হন তাহলে আমার খারাপ লাগে। আমার প্রতিদিন দশ থেকে পনেরোটা এস এম এস আসে যে ভাই আমি প্রতারণার শিকার হয়েছি। তো প্রতারণার কিভাবে শিকার হয়েছে সেই বিষয় নিয়ে একটু আমি যদি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে আমি এক কথাই বলতে পারি যে যারা আর কি ধোকাবাজ তারা করে কি দুই তিনটা ছবি নিয়ে ওই ছবিগুলো আপলোড দেয়, আপলোড দেওয়ার পর আর কি ওই যারা আর কি ভুক্তভোগী আছে, মানে যারা আর কি মুরগি কিনতে চায়, তো বেশিরভাগই আর কি বোনেরা বেশি প্রতারণা হন, কারণ উনিরা আর কি দামটা কম দেখে, দেখে যে হয়তো বা আপনার এক মাসের বাচ্চা আশি টাকা বা সত্তর টাকা পিস বলে আর কি লিখে রাখে ফেসবুক ইউটিউব ফেসবুকে। তো তো ওইখান থেকে আর কি একটা লোভ আসে যে এত কম টাকার ভিতরে পাবো। তো তখন করে কি তারা তারা আর কি বিকাশ নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করতে বলে, আর বাদ বাকি বলে যে যাওয়ার পরে আর কি টাকাগুলো দিয়েন। তো ওই মিনিমাম পাঁচশো টাকা আর কি অ্যাডভান্স অ্যাডভান্স করতে হয়। তো ওই পাঁচশো টাকাই মূলত আর কি তারা মেরে দেয়। যখন ওই পাঁচশো টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যায় তারপরে তারা ফোন আর ধরেও না, এবং কি দেখা যায় যে একসময় সে ফোনটা বন্ধ করে রেখেছে। আমি আপনাদেরকে বলবো সে যেই হোক, আমি হই বা অন্য কেউ হই, যার কাছ থেকে আপনারা লেনদেন করবেন অবশ্যই তার ফেসবুক পেজটা দেখে নেবেন, তার ভিডিওর কমেন্টগুলো দেখে নেবেন এবং কি তার সাথে ভালোভাবে এস এম এস করে নেবেন। এবং কি আপনারা যদি কোনো খামারি বলে যে ক্যাশ ওয়ান ডেলিভারি দেবো, সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। শুধুমাত্র যদি আপনার নিজ জেলায় থেকে থাকে তাহলে অবশ্যই ক্যাশ ওয়ান ডেলিভারি দেওয়া সম্ভব, আর যদি বাহিরের জেলা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাসের মাধ্যমে আর কি তারা দিয়ে থাকে। তো এদিকে একটু সাবধান থাকবেন। তো আজকে মূলত ছিল হচ্ছে গিয়ে আমার ফার্মের ফার্মি মুরগির ওয়েট কতখানি সেই বিষয় নিয়ে মূলত আজকের ভিডিওটা ছিল। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।